আমি বিগত জমাই জুলুম নির্যাতনের কথা বলতে গিয়ে প্রস্তাবে বলেছি, আমি একাত্তর সাল থেকে বলে আসি, এদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। শিক্ষা শিক্ষিত মানুষ হতে হবে শিক্ষামন্ত্রী, তাহলে আমার ছেলে মেয়ে কি শিখবে এটা সে বুঝবে, সে চিন্তা ভাবনা করবে। কেমনে আমার ছেলে স্কুলে বলতে পারে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। লজ্জা হয় না আপনার? আপনি মুসলিম? কে বলেছে আপনি মুসলিম? আপনি তো একজন মুশরিক। আপনার ছেলে মুশরিক, আপনার মেয়ে মুশরিক, আপনার বাপ মুশরিক, আপনার চোদ্দ গোষ্ঠী মুশরিক। সেদিন থেকে বলে আসছি, আজও বলছি, গতদিন খোলাভাবে বলেছি, বর্তমান সরকার বা যারা আসবে ক্ষমতায় তাদের উচিত অন্তত দেশের অ্যাসেম্বলি এইটাকে পরিবর্তন করতে হবে। ঠাকুর বলেছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। আমি আজ থেকে তিরিশ বছর আগে বলেছি তোর বাপের আকাশ, আমি কোনোদিন ছাড় দিইনি। কিছুদিন বন্ধ থাকলে আমি মুসলিম, আমার ছেলে মেয়ে কথা বলতে পারে কি করে? বারবার বলতে পারে, ঠাকুর রবীন্দ্রের সাথে মিল দিয়ে বলতে পারে, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বিদ্যা হারিয়ে দিয়েছি? জি না। শিক্ষিত মানুষকে শিক্ষামন্ত্রী করতে হবে। উত্তরবঙ্গের লোককে জানাচ্ছি, আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, জাতির জন্য করো, এই দেশের জন্য করো, উত্তরবঙ্গের লোকের জন্য করো। এইটাকে তুমি এইটা মাধ্যম করে দাও, যা দিয়ে তোমাকে জানবে, তোমাকে মানবে, যা দিয়ে তোমাকে শিখবে, তুমি কে, তোমার নবীকে, তোমার বিধান কি, সব কিছুই জানবে মানবে। এ একটা মাধ্যম তুমি করে দাও। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সলাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। মানুষ মাত্র সমস্যা থাকে, আছে, মানুষ যেন সমস্যার সমাধান করে সলাতের মাধ্যমে, এটা আল্লাহর আদেশ। মানুষ যেন তার বিপদ থেকে বাঁচতে চায়, তার সুবিধা যেন ভোগ করতে চায় সলাতের মাধ্যমে। সলাত আদায় করে ওকে বলবে যে আমাকে এটা করে দাও। আর ধৈর্যের পরিচয় দিতে হবে, বললেই হবে এমনটা নাও হতে পারে, দেরি হতে পারে। ইয়াকুব আলাইহিস সালাম নিজে নবী, আর তার ছেলে ইউসুফও নবী। তো একজন নবীর ছেলে নবী হারিয়ে গেলেন, ফেরত পেতে সময় লাগলো প্রায় পঁচিশ বছর।
তো তাদের দোয়া তো সহজেই কবুল হয়, তবুও তো দেরি হলো। এই কারণে ধৈর্যের প্রয়োজন। আমি যা বলেছি তাই হবে, দেরিতে হলো, অন্যথায় আমি পরে পাব। হ্যাঁ, মাজলুম এ কথা দাবি করতে পারে যে আমি পেয়ে যাব। মাজলুম যারা, তাদের দাবি কবুল হবে সহজেই। মাজলুমের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, দাওয়াতুল মাজলুম মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফাজিরান, যে মাজলুম ওর দোয়া কবুল হবে, মাজলুম যদি বদ মানুষ হয় তবে। মাজলুমকে আপনি যার জমি জোর করে দখল করেছেন সে, আপনি জালেম আরো হলো মাজলুম। আল্লাহ রাসূল বলছেন যে দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা কাফিরান, মাজলুমের দোয়া কবুল হবে হিন্দু হলেও। নেন এবার জালেম পরাজয় হবে, সময়ের ব্যবধান, দেরিও হতে পারে, তবে মাজলুমের দোয়া উনি কবুল করবেন, এটা উনি জরুরি ঘোষণা দিয়েছেন। তাতে তিনি একটু বলেছেন এইভাবে, ওয়া ইজ্জতি ওয়া জালালি সান সোরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, মাজলুম আমি তোমার কথা মানব, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম। আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, মাজলুম তোমার দোয়া আমি কবুল করব, দেরি হলেও। বোঝা যাচ্ছে দেরি হতে পারে, আমারটা দেরি হওয়া স্বাভাবিক, মাজলুমেরও দেরি হতে পারে, এ কথা উনি বলছেন। তবে বলছেন যে আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি তোমার কথা মেনে নিব, তুমি হিন্দু হলেও, তুমি একজন বদ মানুষ হলেও, তুমি যে মাজলুম এই জন্য মেনে নিব। আর ও যে জুলুম করেছে, টাকা নিয়ে তোমাকে দেয় না, দেবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বিশ্বাসীগণ যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছে। মন খারাপ করে কয়দিন পরে চাওয়া বাদ দিলেন, তখন আর আল্লাহর সাথে থাকবে না। আপনি চাইতেই থাকেন, বলতেই থাকেন, রাতে বলেন ভালো হবে। চলেন রাতে বলি, রাতের সলাত।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাবুস সালেহিনা ক্বাবলাকুম। পৃথিবীর মানুষ, তোমাদের রাতে সালাত আদায় করা উচিত। পৃথিবীর মানুষ, তোমাদের রাতে সালাত আদায় করা উচিত। কেন? পূর্বের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের অভ্যাস ছিল রাতে সালাত আদায় করা। আদাত, খাসলাত, অভ্যাস ছিল, তাদের নীতি গতি ছিল রাতে সালাত আদায় করা। অতীতে যারা পরহেজগার মানুষ চলে গেছে, আপনার গ্রামেরই খুঁজে দেখেন, মুরব্বী মানুষ যারা চল্লিশ বছর আগে চলে গেছে, তিরিশ পঞ্চাশ বছর আগে চলে গেছে, তারা ভোর রাত্রে উঠতেন, উজু করতেন, মসজিদে যেতেন, খক খক করে পানি কুলি করতেন। আপনি প্রমাণ নেন আছে। তো অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের কাজ হচ্ছে রাতে সালাত আদায় করা। অতএব পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো, এটা আল্লাহর নবী বলছেন। তারপরে তিনি বলছেন, হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাতে সালাত আদায় করলে আল্লাহকে নিকটে পাওয়া যায়। এক। দুই, মুকাফফিরাতুন লিসায়াত, পাপ মিটে যায়। তিন, মানহাতুন আনিল ইসম, পাপ তার থেকে দূরে সরে যায়, পাপ থেকে ও দূরে সরে যায়, পাপেরও পাশে যেতে পারে না। যারা পাপ ছাড়তে পারে না, নেশাদার দ্রব্য পান করা অভ্যাস আছে, অন্যায় করা অভ্যাস আছে, মানুষের প্রতি জুলুম করা অভ্যাস আছে, তারা রাতে সলাতে গেলে সে ফিরে আসতে পারবে। রাতে সলাত আদায় করলে তিনটে সুবিধা আছে। এক, আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, পাপ থেকে মানুষ দূরে সরে যায়। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল রব্বু মিনাল আবদে, সবচেয়ে আল্লাহ মানুষের নিকটে হয় ফিল লাইলাতিল আখিরা, রাতের শেষে, রাতের শেষে আল্লাহ মানুষের নিকটে হয়ে যান। এরপর আল্লাহ রাসূল বলছেন, ফামান ইস্তাতা মিম্মান আয়াতকুরাল্লাহা ফিহা, অতএব তোমাদের যে পারবে, চাই যে আল্লাহর নিকটে হয়ে আল্লাহকে বলবে তো করুক, ফাকুন তো করো। কেউ যদি তোমরা চাও যে আল্লাহর নিকটে হয়ে আল্লাহকে কিছু বলবো, তো ঠিক আছে, শেষ রাতে করো। শেষ রাতে তুমি আল্লাহর নিকটে হতে পারবা, আল্লাহর তোমার নিকটে আসে। ওই সময়ে যারা আল্লাহকে ডাকে তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। হো, ভালো কথা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ু দুআ আসমা, সবচেয়ে কোন সময় দোয়া বেশি কবুল হয়? এটা জিজ্ঞাসা, সবচেয়ে কোন সময় দোয়া বেশি কবুল হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিল লাইলিল আখির, রাতের শেষে, রাতের শেষ অংশে মানুষ যেটা বলে আল্লাহ সেটা কবুল করেন, আল্লাহ সেই কথা মেনে নেন। রাতের শেষে আল্লাহকে ডাকতে শিখতে হবে, রাতেই ডাকতে হবে যা প্রয়োজন। কুরাইব ইবনে কাব আর রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আবিতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি রাতে রাসূলের সাথে ছিলাম, একদা আমি রাতে রাসূলের সাথে ছিলাম। ফাআতাইতুহু বিআজুইহি ওয়া হাজাতিহি, আমি তার অজুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস, কি হতে পারে, মেশক হতে পারে, তা আমি তার অজুর পানি আর মেশক নিয়ে আসলাম, উনি রাতে উঠবেন সেই জন্য। তো আমি পাশে আসতে আমাকে বলছেন, সাল সালমা শেতা, চাও তুমি কিছু চাও, আমি তোমার কাজে খুশি হয়েছি। আরে ভালোই তো তুমি, দেখি অজুর পানি নিয়ে এসেছো, ভোর রাত্রে উঠে আমাকে ঝামেলা করা লাগবে না, মেশকও নিয়ে এসেছো, তো আমি খুশি, তুমি চাও কিছু। তখন রাবিয়া ইবনে কাব বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আপনি যেমন বললেন আমিও তেমন বললাম, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আওয়া গায়রা জালিক, এটা নয় অন্যটা চাও, এটা এটা নয়, এটা নয়, এটা নয়, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া দাকা, এটাই চাই।
উনি কিন্তু আমভাবে বলেছেন চাও দিব, উনি আর বুঝতে পারেননি যে এটা বলবেন, মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না। তো এমন একটা চেয়েছেন যেটা কঠিন, হওয়া যাকা এটাই চাই। তখন আল্লাহ রসুল বলছেন, ও ফাইন্নি আলা নাফসিক বেকাসরাতি সুজুদ, তাহলে রাতে তাহাজ্জুদ পড়া আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাথে নিয়ে থাকতে পারবো না, রাতে তাহাজ্জুদ পড়তে হবে, তাহলে আমার সাথে থাকা যেতে পারে, আমার সাথে এমনি থাকা যাবে না, তাহলে এমনি ইবাদত করে রাসূলের সাথে থাকা যাবে। যদিও তিনি এইভাবে বলেছেন, এতিম লালন পালন করবে যে, সে আমার সাথে জান্নাতে এভাবে থাকবে, একটু ফাঁকা করে। তো তিনি তাকে বললেন যে আমার সাথে থাকতে হলে রাতে সলাত আদায় করতে হবে, রাতের সলাত। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়া, যে ব্যক্তি রাতে দশ আয়াত পড়ল তাহাজ্জুদের নামে, লাম ইউক্তাব মিনাল গাফেলিন, ও গাফেলের অন্তর্ভুক্ত নয়, ভালো মানুষ, ও গাফেলের অন্তর্ভুক্ত নয়, ও ভালো মানুষ। ওমান কামা বে মে আয়াত, আর যে ব্যক্তি একশো আয়াত পড়ল রাতে তাহাজ্জুদে, কোতেবা মিনাল কানেতিন, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত, ও ভালো মানুষ, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত। ওমান কামা আলফা আয়াত, আর যে ব্যক্তি এক হাজার আয়াত পড়ল, কোতেবা মিনাল মুকান্তেরিন, ও হলো বেহিসাব নেকির মালিক, ও অনেক উপরে চলে গেছে। এক হাজার আয়াত পড়েছে রাতে, অনেক উপরে চলে গেছে। একশো আয়াত পড়েছে, পরহেজগার মানুষের মধ্যে আছে। আর দশ আয়াত পড়েছে, ভালো, গাফেল নয়, ভালো, গাফেল নয়। তাহলে যে উঠে না পড়ে না তার কি অবস্থা? যেই উঠে না পড়ে না তার কি অবস্থা সেটা একটু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শায়তানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম এদা হুয়া নামা সালাসা ও কাদিন, মানুষ যখন রাতে ঘুমায় শয়তান তার মাথায় তার চুলে তিনটে গিরা লাগায়, চুল থাক আর না থাক, তার মাথার চুলে শয়তান তিনটে গিরা লাগায়, গিরা লাগায় ও ইয়াজরিবু আলা ও কাদেহা, ওই গিরার উপরে এভাবে ও থাবা মারে, হাতে এভাবে থাবা মারে আর বলে ফরকুদ লাইলুন কবির তবিল, ফরকুদ লাইলুন তবিল, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা। এটা শয়তান বলে। এরপর আল্লাহ রাসূল বলছেন ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ফানহাল্লাত ওয়াহিদাতুন, ও যদি এখন উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে একটা গিরা খুলে যায়। এ দুয়ার ক্ষমতা, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারার পরে জীবিত করলো, তো একটা গিরা খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইনহালাত দাতুন, যদি ওযু করে আর একটা গিরা খুলে যায়। ফাইন সাল্লা ইনহাল্লাত দা, যদি সলাত আদায় করে তাহলে আর একটা গ্রহ খুলে গেছে। ফাসবাহা তয়্যিবান নাফসে নাশিতান, তখন সে সকাল করে খুব ফুর্তি হয়ে উদ্যমশীল হয়ে কাজ করবো, আজকে করবো ইনশাআল্লাহ, একবারে ভালো প্রস্তুতি নিয়ে সকাল করে। ও শয়তানের প্রতিক্রিয়া নাই যে ওয়াইল্লা ফাসবাহা খাবিসান নাফসে কাসলানা, আর যদি ও এরকম না করে তো দেখা যাবে সাতটা আটটা নয়টা দশটা সময়তে উঠছে অপবিত্র মনে, নোংরা খেয়ালে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, দেখবেন মুখখানে কি লেগা আছে, অপবিত্র খেয়ালে নোংরা মুখে ভ্যাংচা ভ্যাংচা চেহারায়, কেমন কেমন চেহারায়, খারাপ খারাপ চেহারায়, কেমন কেমন লাগে দেখে, ওই শয়তানি মনে সকাল করবে দুর্বল অলস হয়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনার এখানে কোনো সুযোগ নেই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটাই কথা। রাতে সালাত আদায় করতে শিখতে হবে, অন্যথায় এইরকম। অন্য এক বর্ণনায় এসেছে বালা শয়তান ও ফিউজনি, শয়তান তার কানে মুখে পেশাব করে দেয়। আমি আর আপনি বুঝতে পারি আর না পারি, শয়তান পেশাব করে কানে এবং মুখে, কানে পেশাব করে দেয়। আমি বুঝতে পারি আর না পারি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি তো সবসময় রাতে সালাত আদায়ের জন্য প্রস্তুত থাকতেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়ারমাত কাদামাহু, আল্লাহ রাসূল রাতে সালাত আদায় করতেন এমন লম্বা করে যে দুই পা ফুলে গেছিল। ফাকাত কিলা লাহু, তাকে বলা হতো লিমা সানাতা হাজা, আপনি এত রাতে সালাত আদায় করেন কেন? কাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন জামবি জামবিকা ওয়া তাআখার, আপনার আগে পরের সব তো পাপ ক্ষমা, আপনি কেন এত রাতে সালাত আদায় করেন, আপনার কি প্রয়োজন? আপনার তো আগে যা পাপ সেটাও গেছে, পরে যেটা পাপ সেটাও গেছে, আপনার তো পাপই নাই, তা আপনি এত সালাত আদায় করেন কেন? তখন তিনি বলছেন আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরিয়া আদায়কারী একজন দাস বান্দা হব না? এটাও তো একটা কাজ যে তিনি আমার আগের পর কি করেছেন, পাপ ক্ষমা করে দিয়েছেন, তা আমি এর জন্য কি করলাম? আমার তো অনেক বড় কাজ করেছে, তাহলে আমারও তো পাল্টা অনেক বড় করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে নিয়মিত তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ ছুটে যেত না। রাতে সালাত আদায় করতে শিখতে হবে যে কোনো মূল্যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবা রব্বুনা মিন রাজুলাইনে, দুইজন লোকের কাজে আল্লাহ খুব খুশি হন, অবাক হন, খুব খুশি হন। রাজুলুন সারা মিন ওয়াতাইহি ওয়া লিহাফিহি বাইনা হিব্বিহি ওয়া আহলিহি ইলা সালাতিহি, ওই লোকটার উপরে বেশি খুশি হন যে লোকটার রাতে লাফ দিয়ে উঠে বিছানা হতে, একেবারে আরামদায়ক বিছানা হতে, খুব নিকট প্রিয় ভালোবাসা মানুষের পাশ হতে, পরিবার হতে লাফ দিয়ে উঠে সালাত আদায়ের জন্য, তখন আল্লাহ খুব খুশি হন। ওয়ায়াকুলু লিল মালায়েকা, আর ফেরেশতাদেরকে বলেন, উনজুর ইলা আবদি, ফেরেশতা জিবরাইল মিকাইল, পৃথিবীতে যত ফেরেশতা আছো দেখো, ওকে দেখো কিভাবে ও আমাকে সন্তুষ্ট করার জন্য এ একটা সুন্দর বিছানা, সুন্দর পরিবার সবকে ছেড়ে লাফ দিয়ে উঠেছে রাতে সালাত আদায়ের জন্য। রাতের সালাত, রাতে সালাত আদায় করতে অভ্যাসী হতে হবে আমাদেরকে যে কোনো মূল্যে, তাহলে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছিতে পারবো ইনশাআল্লাহ। লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য রাতে সালাত আদায় করা একটা গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ।